আয়ারল্যান্ডের নবনির্বাচিত প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন আইরিশ রাজনৈতিক ও বামপন্থী আইন প্রণেতা ক্যাথরিন কনলি। প্রতিদ্বন্দ্বী হিথার হ্যামফ্রিসকে ৬৩% ভোটের ব্যবধানে হারিয়ে জয়ী হন তিনি। শনিবার সন্ধ্যায় ৪৩টি নির্বাচনী এলাকা থেকে ভোট গণনার পর আনুষ্ঠানিক ফলাফল ঘোষণা করা হয়। ৬৮ বছর বয়সী কনলি একজন স্বাধীন রাজনীতিবিদ ও প্রাক্তন ব্যারিস্টার। তিনি ঘোষণা করেছেন, এমন একজন প্রেসিডেন্ট হওয়ার প্রতিশ্রুতি দিচ্ছেন যিনি চিন্তা করবেন এবং শুনবেন এবং শুধুমাত্র প্রয়োজনে কথা বলবেন। এছাড়াও তিনি এমন একটি গণতন্ত্র গঠনের আহ্বান জানিয়েছেন যা মানুষের মূল্য দেবে। কনলির নির্বাচনী প্রচারণা তরুণদের মধ্যে বিশেষভাবে জনপ্রিয় হয়। তিনি সিন ফেইন, লেবার পার্টি ও সোশ্যাল ডেমোক্রেটের মতো বামপন্থী দলগুলোর সমর্থন পেয়েছেন। এছাড়া তিনি আন্তর্জাতিক ইস্যুতে খোলাখুলি মত প্রকাশে বিশ্বাসী। বিশেষ করে গাজার যুদ্ধ নিয়ে তিনি ইসরায়েলকে তীব্র সমালোচনা করেছেন এবং সামাজিক ন্যায়ের জন্য কাজ করেছেন।